স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্বাগতম নতুন অঙ্কে। দেখো এখানে আমাদের উদ্দীপক দেওয়া আছে, আর এটা হচ্ছে রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ। যদি এই একটা অঙ্ক পারো, এই কোয়ালিটির যত অঙ্ক আছে তোমরা পারবে। আমার প্রত্যেকটা ভিডিওর প্রতিটা লাইন, প্রতিটা শব্দ কিভাবে আসলো, কোথা থেকে আসলো অবশ্যই বিশ্লেষণ করা হয়, না টেনে শেষ পর্যন্ত দেখবে। এটা সর্বোচ্চ দশ মিনিট, দশ মিনিটে তোমার এই অঙ্কটা ক্লিয়ার হবে। দেখো উপরে উদ্দীপক দেওয়া আছে, কতে বলছে যে ভার্চুয়াল মেমোরি কি, খতে বলছে যে স্থায়ী ও অস্থায়ী মেমোরির মধ্যে পার্থক্য, দুটো হচ্ছে প্রশ্ন। গতে বলছে আমাদের অ্যালগোরিদম, এই উদ্দীপকটা কি করতে হবে, অ্যালগোরিদম লিখতে হবে। ঘতে বলছে সি ভাষায় একটা প্রোগ্রাম লেখা, একেবারে সহজ। গতে হচ্ছে অ্যালগোরিদম, ঘতে হচ্ছে প্রোগ্রাম। ওকে, ক নাম্বারটা তোমরা একটু লিখে রাখো যে একসঙ্গে, অর্থাৎ এই ভার্চুয়াল মেমোরি কাকে বলে, যে একসঙ্গে অনেকগুলো প্রোগ্রাম চালালে কম্পিউটার র্যাম নিজের মেমোরি ছাড়াও প্রয়োজন মতো হার্ড ডিস্কের জায়গা ব্যবহার করে, আর এটি হচ্ছে আমাদের ভার্চুয়াল মেমোরি। ক্লিয়ার? এইটুকু লিখলে একে এক। খ, খতে বলছে স্থায়ী ও অস্থায়ী মেমোরির মধ্যে পার্থক্য লেখ। সহজ একটা প্রশ্ন, যে যেসব মেমোরি যেসব মেমোরির কম্পিউটার বন্ধ করলেও ডেটা থেকে যায়, যেসব মেমোরির কম্পিউটার বন্ধ করলেও ডেটা থেকে যায় তাকে বলা হয় স্থায়ী মেমোরি। যদি আমি একটু সহজে বলি যে যেসব মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ করার পরও থেকে যাবে সেটাকে বলা হয় স্থায়ী মেমোরি। আর অস্থায়ী মেমোরি কি, যেসব মেমোরির ডেটা কম্পিউটার বন্ধ করার পরে হারিয়ে যাবে, এটা থাকবে না, সেটাকে বলা হয় অস্থায়ী মেমোরি। এটা হচ্ছে একটা পার্থক্য। আর একটা পার্থক্য লিখবা, স্থায়ী মেমোরিগুলো হচ্ছে কি তোমার ROM, hard disk, D V D, U S B drive, clear? চারটা। আর অস্থায়ী মেমোরি হচ্ছে একটা, সেটা হচ্ছে র্যাম। ব্যাস, এই দুইটা যদি তুমি পার্থক্য দাও তাহলে হবে। আমার তারপরও নিচে ছবি আকারে দেওয়া থাকবে, দেখে নিও। গতে বলছে উদ্দীপক ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম লেখো, খুব সহজ। দেখো অ্যালগোরিদমটা আমি এই পাশে লিখতেছি গ, প্রত্যেকটা শব্দ কিভাবে আসলে বোঝাচ্ছি। গ উত্তর তোমরা উপরে একটু লিখে নিও যে উদ্দীপকের ধারাটির ফলাফল নির্ণয়ের জন্য অ্যালগোরিদম নিচে লেখা হলো। এখন দেখো অ্যালগোরিদমে আমাদের প্রথম কি আছে, ধাপ এক। ধাপ একে আমরা লিখতে পারি কাজ শুরু করি অথবা প্রোগ্রাম শুরু করি, একটা লিখলেই হয়। লিখলাম কাজ শুরু করি। ধাপ দুই, ধাপ দুইতে কি করব, যে ইনপুট হিসাবে এন গ্রহণ করি, নাকি একটা লিখলে তুমি যেভাবে লেখো যে ইনপুট হিসেবে এন গ্রহণ করি। যারা তোমরা স্টুডেন্ট আছো অনেকে কিন্তু মনে করে যে হ্যাঁ এখানে এন এর মান গ্রহণ করি, আবার এন হিসাবে ইনপুট গ্রহণ করি। আসলে জিনিসটা তুমি বুঝাতে পারলে না, তোমার বেসিক জিনিসটুকু তোমার বুঝাতে পারলে, আগে পরে কি লিখছো ওইটা কোনো বিষয় না। অনেকে কিন্তু ছোট ছোট বিষয় নিয়ে একটু ঝামেলায় পড়ো, আর আমার এই ভিডিওগুলো ছোট বিষয়গুলো কিন্তু ক্লিয়ার করা হয়। ধাপ তিন, ধাপ তিন দেখো, ধাপ তিনে আছে আমাদের এস সমান কি শূন্য, আর আই সমান হচ্ছে আমাদের প্রথম পদ, এটা ব্যবহার করি। এখন তোমার প্রশ্ন হতে পারে স্যার কেন এস সমান শূন্য? আসলে এটা হচ্ছে ধারার অঙ্ক। দেখো এই যে যে এক আছে তার পূর্বে আমাদের আসলে ধারা শূন্য থেকেই শুরু হয়, ধারাটা শুরু হয় কি থেকে? শূন্য থেকে। আর আই হচ্ছে আমাদের একটা চলক, তুমি এই আই এর জায়গায় এও ধরতে পারতে, এটা হচ্ছে প্রথম পদ এক। ক্লিয়ার? এই জায়গায় দেবা যে এস সমান শূন্য, আই সমান প্রথম পদ। অ্যালগরিদমের ক্ষেত্রে সবসময় এস সমান শূন্য, শুধু আই সমান এই একের জায়গায় পরিবর্তন হবে। যদি এখানে থাকতো দুই দিয়ে শুরু হতো তাহলে এখানে দুই ব্যবহার করতাম। এরপর হচ্ছে ধাপ চার, দেখো যদি I less than or equal N, তাই না হয়, তাহলে হ্যাঁ পাঁচ ও ছয় নং ধাপে গমন করি, অন্যথায় হুম সাত নং ধাপে যাই। ক্লিয়ার? দেখো অন্যথায় সাত নং ধাপে যাই। একটু বোঝাই এটা, এইটাই কিন্তু আমাদের বোঝার আছে। আমি নিচে একটু লিখে নিতেছি, তারপরে বোঝাতে আমার সুবিধা হবে। ধাপ পাঁচ দেখো, ধাপ পাঁচে হচ্ছে এস সমান সমান এস প্লাস I, হুম আর ধাপ ছয় হচ্ছে আচ্ছা আই সমান সমান I plus, হ্যাঁ I plus পদের ব্যবধান কত আছে এক করে। হ্যাঁ এখন এখানে লিখে দেবে যে আই এর মান বৃদ্ধি করি এবং চার নং ধাপে ফিরে যাই। এখন এইটুকু হচ্ছে বোঝার আছে, আমার লেখা শেষ, আমি বোঝাচ্ছি। দেখো এখানে জাস্ট আমি এখানে একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে I less than equal কত হান্ড্রেড। এখন এই আই এর মানটা এন এর মানের সমান অথবা ছোট হবে, কখনোই বড় হতে পারবে না। এইটা হচ্ছে শর্ত, বলছে যে লেস দেন মানে কম অর ইকুয়াল, ইকুয়াল মানে সমান। এখন দেখো আমরা এন এর মান ধরলাম, ওই জায়গা ধরলাম আমরা নব্বই, তার মানে আই এর মানটা কত হবে? যদি এখানে আই এর মান দুই হয়, দেখো তার মানে কি যে দুই এর পরে আমি তিন দিয়েও কিন্তু একে ট্রাই করতে পারি, চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ক্লিয়ার? আচ্ছা নব্বই পর্যন্ত যেতে পারবে। এখন দেখো যে আই এর মান যখন দুই থাকবে তখন এই কন্ডিশনে আসবে, আই এর মান বৃদ্ধি পাবে এবং চার নং ধাপে যে এই কন্ডিশনে গিয়ে কি করবে, মিলাবে।
এর মান দুইয়ের জায়গায় এবার হলো চার, চার হওয়ার পরেও দেখা গেছে কি এই কন্ডিশনে যেতে হবে। এখন আই এর মান কত হয়েছে নব্বই, সেই সময় কিন্তু এই এস সমান S plus I, I সমান I plus one এইটা বৃদ্ধি পাবে এবং পুনরায় এখানে আসবে। যখন নব্বই এর জায়গায় আমার হবে একানব্বই, তখন কিন্তু আমার আর বিরানব্বই দিয়ে এটা টেস্ট করার প্রয়োজন নেই। তখন কি হবে, ওই যে বলছে যে যদি I less than equal এত হয়, মানে কি যদি শর্তটা মেলে সেই ক্ষেত্রে পাঁচ ও ছয় নং ধাপে যাবো, মানে কি যখন আই এর মানটা নব্বই থেকে কি থাকবে ছোট থাকবে, তখন পাঁচ ও ছয় নং ধাপে যাব এবং পুনরায় চার নং ধাপে ফিরে যাব। আর যদি আই এর মানটা বড় হয় তখন যাব সাত, সাত মানে কি এই যে ধাপ সাত, সাথে হচ্ছে আমাদের সাথে হচ্ছে দেখো যে সাত নং ধাপে আমরা কি করব, ফলাফলটা প্রিন্ট করব, ফলাফল প্রিন্ট করি। আর সর্বশেষ আটে হচ্ছে কাজ শেষ করি। ক্লিয়ার? এইটুকু হচ্ছে মূল কথা। এই দুইটা এই তিনটা ধাপ মনে রাখতে হবে যে যদি আই এর মানটা এন এর মান থেকে ছোট হয় অথবা সমান হয় তখন যাব পাঁচ ও ছয় নং ধাপে। আর যখনই আই এর মানটা এন এর মান থেকে, যেমন এই নব্বই থেকে যদি বড় হয় সেই ক্ষেত্রে আমরা ফলাফলটা কি করব, প্রিন্ট করব, কাজ শেষ করব। এটা হচ্ছে আমাদের অ্যালগরিদম। ক্লিয়ার? এখন হচ্ছে আমাদের সি ভাষায় একটা প্রোগ্রাম লিখতে হবে। আমি ওই পাশে লিখতেছি, আমি অঙ্কটা মুছে দিতেছি, দেখো তাহলে তোমাদের সুবিধা হবে। এখন দেখো আমাদের প্রোগ্রাম লিখতেছি ঘ। প্রথমে আমাদের কি hash include stdio dot h, তারপর হচ্ছে main first bracket second bracket. প্রত্যেকটা প্রোগ্রামের জন্য আমাদের এই রান করা, প্রোগ্রামটা রান করার জন্য আমাদের এইটুকু লিখতে হবে। এটা হচ্ছে আমাদের প্রোগ্রাম রান করার জন্য। এরপরে দেখো, এরপরে হচ্ছে আমাদের integer, I N T, integer হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা আমাদের এখানে কি আছে, যেমন দেখো আই আছে, তারপরে আছে আমাদের কি এস আছে, এরপরে আছে এন। এই এই তিনটা জিনিস কিন্তু আমাদের এখানে আছে। ক্লিয়ার? যে I S R হচ্ছে এন। এখন দেখো যে এখানে আমরা এখন আমাদের কিন্তু আসলে প্রোগ্রামটা কোনো লুপের কথা বলে নাই, for loop, while loop, do while loop, কোনো লুপের কথা বলে নাই। তুমি যে লুপে করবে সেই লুপেই হবে। ক্লিয়ার? তুমি যে লুপে করবে সেই লুপেই হবে। এই অঙ্কগুলো কিন্তু অনেক সহজে করা যায়, পেঁচানো যায়। আমি সহজে করানোর চেষ্টা করতেছি। যেমন দেখো ইন্টিজার I, I সমান সমান আমি কিন্তু প্রথম পদ এখানে লিখে দিতে পারি। আই সমান সমান কত আছে ওয়ান। ক্লিয়ার? এর সমান সমান কত দিতে পারি, শূন্য দিতে পারি। যদি তুমি এইটুকু দাও হবে, না লিখলেও হবে, তবে আই সমান সমান প্রথম পদ এটা লিখে দেবে। এরপরে দেখো যে আমাদের এখানে আমরা কিন্তু একেবারে প্রথমে আমরা ফর লুপ দিয়ে করতে পারি, আবার অন্যভাবেও করা যায়। যেমন দেখো এখানে লিখতে পারি যে printf, printf enter the value of n, enter the value of n, clear? এরপরে লিখতে পারো scanf, scanf percentage d comma ampersand n। এখন দেখো এই দুটো লাইন যদি তোমরা অঙ্কে লিখে দাও তাতেও হবে, না লিখলেও হবে। বুঝতে পেরেছো যে এই দুটো লাইন আমরা লিখলেও হবে, না লিখলে হবে। Print f enter the value of n। এরপরে হচ্ছে কি আমার আরেকটা কথা মনে রাখবে যে এই সেমিকোলনগুলো কিন্তু খুবই সেন্সিটিভ, দিতেই হবে তোমাকে কিন্তু এই প্রোগ্রামের ক্ষেত্রে। এরপরে দেখো আমরা করতে পারি কোন লুপে, ফর লুপে করি। এটা ফর লুপে যদি করি আই সমান কি হবে আমার প্রথম পদ। এরপর হচ্ছে আমাদের ফর লুপের তিনটা জিনিস আছে। প্রথমে আছে কি ইনিশিয়ালাইজেশন, অর্থাৎ প্রাথমিক যে মানটা, এরপরে কন্ডিশন, তারপরে হচ্ছে কি ইনক্রিমেন্ট অথবা ডিক্রিমেন্ট। তাহলে এটা আমরা ইনিশিয়ালাইজেশন লিখছি, এরপর হচ্ছে কন্ডিশনটা লিখি যে I less than R equal কত আছে এন। এরপরে লিখতে হবে যে আই সমান সমান I plus কত আমাদের বৃদ্ধি পেয়েছে কত করে এক করে, আর এখানে কিন্তু সেমিকোলনটা হবে না, ঠিক আছে। এরপর হচ্ছে কি আমাদের সেকেন্ড ব্র্যাকেট এস সমান সমান এস প্লাস I. আচ্ছা দেখো এরপরে আমাদের কি হবে প্রিন্ট এফ, প্রিন্ট এফ দেখো দুই তিন ভাবে লেখা যায়, যেভাবে যেভাবে লেখো একভাবে লিখলে হয় পার্সেন্টেজ ডি। হ্যাঁ, আবার এখানে লিখতে পারতে সাম সমান সমান পার্সেন্টেজ ডি একভাবে লিখলে, আচ্ছা আমি সাম সমান সমান তোমাদের লিখে দিই, দেখো ইনভার্টেড কমা সাম সমান সমান পার্সেন্টেজ ডি কমা এস, ঠিক আছে। এখানে হচ্ছে রিটার্ন শূন্য, সেকেন্ড ব্র্যাকেট শেষ। আমি আবার একটু রিভিশন দিতেছি, দেখো include stdio dot h main first bracket second bracket, এইটুকু হচ্ছে প্রোগ্রাম রান করার জন্য, আর এইটুকু হচ্ছে কি আমাদের ইনপুট দেওয়ার জন্য কিন্তু। যেমন দেখো ইন্টিজার I সমান সমান ওয়ান, এস সমান সমান শূন্য, এন গেল, print f enter the value of n, scanf percentage d ইনভার্টেড কমার ভিতরে অ্যাম্পারস্যান্ড হচ্ছে কি এন, ফর লুপে আমরা করছি যেহেতু আই সমান সমান ওয়ান প্রথম পদ, তারপরে condition I less than equal n, I সমান সমান I plus one, এটা হচ্ছে কি পদের ব্যবধান। এরপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সমান সমান S plus I, print F, sum সমান সমান পার্সেন্টেজ ইনভার্টেড কমার ভিতরে কমা এস, রিটার্ন শূন্য। এটা হচ্ছে অ্যালগোরিদম আর এটা হচ্ছে প্রোগ্রাম। দেখো কতটা সহজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।